নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আবার একটি বছর দেখতে দেখতে যেন কেটে গেল। এখন রাত 12টা বাজে।
5, 4, 3, 2, 1. Happy New Year!
সুদূর কানাডা থেকে আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। তবে আজকের সকালটা আর পাঁচটা দিনের থেকে একদম আলাদা। আজ 1 জানুয়ারি। নতুন বছরে আপনাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন। নতুন বছর যেন আপনাদের সবার খুব ভালো কাটে। এই বছরের প্রথম দিনটা আমরা শুরু করি কোনো না কোনো একটা মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করে। আজকেও যাব। এখন ওই সকাল 9টা মতো বাজে, ছেলেরা এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্য ভাবলাম হাতের একটু কাজ সেরে রাখি। কালকে ছেলেদেরকে জিজ্ঞাসা করেছিলাম কি রান্না করব, অপশন দিয়েছিলাম হয় ফ্রায়েড রাইস চিকেন, না হলে মটন, তার সাথে সাদা ভাত। তো ছেলেরা আমার ফ্রায়েড রাইসই বেশি পছন্দ করে, তাই আজকে দুপুরের মেনু ফ্রায়েড রাইস আর চিকেন কষা। প্রথমে ভেবেছিলাম সকালে আজকে একটু লুচি আলুর তরকারি করি, কিন্তু দেখুন ছেলেরা তো এখনও ঘুম থেকেই ওঠেনি, আর এটা করতে একটু সময়ও লাগে, আবার ঠাকুর বাড়ি যাওয়ারও একটা ব্যাপার আছে, তার জন্য ভাবলাম থাক, ওটা বরং রাতের জন্যই তোলা থাকুক। সময়গুলো যেন এখন খুব তাড়াতাড়ি চলে যায়। এই একটি বছরই যেন কত তাড়াতাড়ি কেটে গেল। আর তার সাথে আমাদের প্রাপ্তির ঝুলিতেও যোগ হয়েছে কত ভালো এবং খারাপ স্মৃতি। খারাপ জিনিসগুলোকে সব পাশে সরিয়ে রেখে ভালো জিনিসগুলো নিয়ে আমরা এগিয়ে চলি। তার মধ্যে একটি হলো আমার এই ছোট্ট চ্যানেলটি, যেটি শুধুমাত্র শখের বশেই তৈরি করেছিলাম, সেটি আজ 5000 জনের পরিবার হয়ে উঠেছে। আর ফেসবুকেই সেটা 10,000 মানুষের ভালোবাসা পেয়েছে। অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য। আপনারা না থাকলে কিন্তু এটা কখনোই সম্ভব হয়ে উঠত না। এই যে সবজিগুলো মোটামুটি কেটে নিলাম। চিকেনটাকে আগেই ভিজিয়ে রেখে দিয়েছি, আর চালটাকে ধুয়ে একটা বড় থালাতে মিলে দিয়েছি। বাকি কাজ আবার মন্দির থেকে ঘুরে এসে করব। এখন ওই 11:30 মতো বাজে, যাচ্ছি পাশের মন্দিরটাতে। প্রত্যেক বছরই এই আজকের দিনেতে যাই টরন্টো কালীবাড়িতে পুজো দিতে, কিন্তু এবছর সবারই শরীরটা খুব একটা ভালো নেই, আর বেশ কিছুটা দূর তো। ওয়েদার রিপোর্টও বলছিল আজ নাকি মুষলধারে বৃষ্টি পড়বে, তাই আজকে আর ভাবলাম ওই দূরে যাব না, বাড়ির পাশে যে মন্দিরটা আছে সেখানেই যাব। আমাদের বাড়ি থেকে মিনিট পাঁচেকের মধ্যেই দুটো মন্দির আছে। একটা মন্দির তো আপনাদের দেখিয়েছিলাম, ওই যে সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে সেটা। আরেকটা মন্দির নতুন হচ্ছে, সেটা ভালো করে হয়ে যাক, তখন একদিন ঘুরিয়ে নিয়ে আসবো। আজকে সব জায়গাতেই পার্কিংটা পুরো ভর্তি, তার জন্য ওই মন্দিরের একটু দূরেতেই আছে এখানকার হাই স্কুল, সেখানেই আমরা গাড়িটাকে পার্কিং করে রেখে দিয়ে আসলাম।
দেবে এখান থেকে একটু হেঁটে যাব। এই মিনিট দুয়েকের রাস্তা, ওই যে সামনে দেখা যাচ্ছে দেখুন। এমনিতে আমাদের এই জিটিএ এরিয়াতে প্রচুর ঠাকুরের মন্দির আছে, আর বাঙালি মন্দিরও অনেক আছে। আমরা যে কোনো বিশেষ দিনগুলোতে, মানে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, ওই দিনগুলোতে আমরা যাই ওই আমাদের বাঙালি মন্দিরগুলোতে। কারণ এই পুজোগুলো বেশিরভাগ ক্ষেত্রেই রবিবার দেখে হয়, আর উইকেন্ডে তো মিকুর বাবা ছুটি থাকে, তাই একটু দূরেতে নিয়ে যেতে পারে, কেন ওটা আমাদের বাড়ি থেকে সময় লাগে ওই 20-25 মিনিট মতো যেতে। আর সপ্তাহের মাঝে যদি কোনো পুজো পড়ে তখন চলে আসে এই মন্দিরটাতে। এটা আমার বাড়ি থেকে আসতে ঠিক 4-5 মিনিট মতো সময় লাগে, চট করে আসা যায়। দেখছেন কত বড় লাইন পড়ে গেছে। এটা একটি উত্তর ভারতীয় ধাঁচের মন্দির, এখানে সব ধরনের ঠাকুর একসাথে আছে। কত বড় শিবলিঙ্গটা দেখুন। যে কোনো বিশেষ দিনেতেই এইসব মন্দিরগুলোতে না ব্যবস্থাও থাকে চমৎকার। শিবের মাথাতে ঢালার জন্য চতুর্দিকে দেখুন বালতি বালতি দুধ রাখা আছে, এখান থেকেই দুধ নিয়ে সবাই ঠাকুরের মাথায় ঢালছে। এই ষাটটির কানে মনের কোনো ইচ্ছা জানালে নাকি সেটা ফুলফিল হয়। মিকু যে কত বড় লিস্ট চেয়ে নিল কে জানে। আর এদিকে দেখুন দুর্গা, পার্বতী আর গণেশ, কি সুন্দর লাগছে না? এটা উত্তর ভারতের একটা মন্দির, এখানে সব ধরনের ঠাকুরেরই কিন্তু পুজো হয়। পুজো মানে আমাদের বাঙালি মন্দিরগুলোতে যেভাবে পুজো হয় সেভাবে হয় না, তবে বিভিন্ন ধরনের কীর্তনের আসর বসে, একবার আরতি করতে আসেন এই রকম। না আমরা যেরকম এই আমাদের মন্দিরগুলোতে ফল মিষ্টি দিয়ে নামগোত্র দিয়ে পুজো দিই, সেগুলো এখানে হয় না। তবে ঠাকুরকে কিছু দিতে ইচ্ছা করলে সেটা কিন্তু নিশ্চিন্তে দিতে পারেন। এই মন্দিরটাতে আসলেই আমার দুই ছেলেই পুরো কনফিউজড হয়ে যায়, কারণ ওকে যে কোনো ঠাকুর দেখি আমি বলি এই ঠাকুরের বাহন হচ্ছে এটা, আর এই কারণে এই পুজোটা হয়। তো এখানে এসে এক একটা ঠাকুরেরই এত রকম রূপ দেখে কোন ঠাকুরটা যে কী জন্য পুজো হয় সেটাই ওর বুঝতে পারছে না। এই দেখুন না, যেমন কৃষ্ণ রয়েছে, নারায়ণ রয়েছে, আবার সত্যনারায়ণ রয়েছে। আমাদের এক একটা ঠাকুরের এতগুলো করে যে রূপ থাকে সেটাই ওদের আমি বোঝাতে পারছি না। যাই হোক, আমি ওকে বললাম তুই অন্তত নামগুলো জেনে রাখ, পরে বাড়িতে গিয়ে গুগলে সার্চ করে দেখবি। এই যে, আর এদিকে রয়েছে ছোট্ট গোপাল। আমার দুই গোপাল ছোট্ট গোপালকে একটু দুলিয়েও দিল। এই গোপালকেই সুন্দর করে সাজিয়ে জন্মাষ্টমীর সময় বাইরে পুজো করা হয়। মোটামুটি সব ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে। যাই, বাড়িতে অনেক কাজ ফেলে রেখে দিয়ে এসেছি। আর দেখুন যত বেলা বাড়ছে তত কিন্তু এখানে ভিড় হচ্ছে। তবে এত সুন্দর করে পুরো ব্যবস্থাটা ওরা অর্গানাইজ করেছে না, তবে কোথাও বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, সবসময় লাইনটা মুভ করছে। এই মন্দিরটা যেহেতু খুব একটা বেশি পুরনো নয়, তার জন্য দেখুন এখনও কিন্তু নতুনের ছোঁয়া রয়েছে। আর এখানকার ঠাকুরগুলোও কিন্তু সব ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে। এই মন্দিরগুলো সাধারণত এখানে তিনতলা হয়, একদম বেসমেন্টে খাবার দাবারের ব্যবস্থা করা থাকে, আর মাঝেতে ঠাকুর থাকে, আর প্রথম তলাটাতে জামা কাপড় বা জুতো এসব খুলে রাখার ব্যবস্থা থাকে।
এই মন্দিরটাতে আবার সন্ধ্যাবেলা থেকে গান, নাচ, তবলা, তারপর বিভিন্ন ধরনের ভাষা, হিন্দি, সংস্কৃত, তামিল এসবও শেখানো হয়। আমার মিকাই এখানে নাচ শিখতো। ওই বাচ্চাদের যা হয়, প্রথম প্রথম শিখবো বলে, তারপর দুদিন শিখতে না শিখতে বলে আর ভালো লাগছে না। বাহ, সামনে শিবের মূর্তিটার দাম হচ্ছে $100, মানে ভারতীয় টাকাতে 6000 টাকাতে একটু বেশি। আর এই যে উঠোনের মধ্যে একটা তুলসী মন্দির। চলো এবার নিচে যাই। আমরা অনেকক্ষণ এসেছি, বেশ মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু বসেও ছিলাম, বেশ ভালো লাগছিল। এসব জায়গাতে আসলে না একটা অদ্ভুত রকমের শান্তি লাগে। আর বছরের প্রথমের দিনটা তো আমরা সেইভাবেই শুরু করতেই চাই। আর এই জায়গাটা হলো জুতো আর জ্যাকেট খুলে রাখার জায়গা। এখানে রাস্তা ছাড়া বাকি সমস্ত ইনডোর জায়গাগুলি হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা থাকে, তাই ভেতরে আর জ্যাকেটের দরকার হয় না। তবে যতই আমরা বরফকে বিরক্তিকর বলি না কেন, এই বরফমুক্ত রাস্তাগুলো কিন্তু দেখতে একদম ভালো লাগছে না। তবে চিন্তার কিছু নেই, আজকে রাত থেকেই নাকি হেভি স্নোফল হবে, কালকে আবার অনেকটা বরফ পড়ে যাবে। তাও এই 1 জানুয়ারিটা একটু বরফ থাকলে যেন মনে হচ্ছে ভালোই হতো। আমরা বাড়ি চলে এসেছি, এই একটা মতো বাজে এখন। এই রান্না হতে একটু দেরি আছে, আর ছেলেদের অল্প করে খিদেও পেয়ে গেছে, তার জন্য বাড়িতে এই কেকটা ছিল ওটাই আপাতত কেটে দিচ্ছি। এই কোথাও গেলে সময় যে কীভাবে চলে যায়, মনে হলো আধ ঘন্টার জন্যই যাচ্ছি, যেতে 5 মিনিট আসতে 5 মিনিট, আর ওই ঠাকুর দেখতে যতক্ষণ সময় লাগবে। কিন্তু দেখুন কোথাতেই 1.5 ঘন্টা যেন কেটে গেল। স্কুল থাকলে সমস্ত কিছু যেরকম একটা সময়ে বাধা থাকে, এখন তো স্কুল ছুটি, তার জন্য সবই যেন বাঁধন ছাড়া। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া সবই যেন দেরি করে হয়। প্রথমে তেল দিয়ে সেখানে গোটা গরম মশলা আর তার সাথে সমস্ত সবজিগুলো দিয়ে একেবারে একটুখানি ভেজে একেবারে চালটা দিয়ে দিলাম। ফ্রাইড রাইসটা আমি একেবারেই বসিয়ে দিই, তাতে সময়টাও কম লাগে। আর চালটা তো আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অর্ধেকটা কাজ হয়েই আছে। অল্প করে ভেজে নিয়ে ওই যতটা চাল নিয়েছিলাম ঠিক তার দ্বিগুণ জল দিয়ে দিলাম, দিয়ে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দিয়ে দিলাম। ছেলেদেরকে বললাম আজকে তো 1 জানুয়ারি, এই বছরেতে তোরা কী কী করতে চাস সেটা একটা লিস্ট বানিয়ে ফেল। আগের বারও বানিয়েছিল নিউ ইয়ার রেজুলেশন, কিন্তু কিছুই তো দেখলাম করেনি। তো এবারও বললাম আবার লেখ, দিয়ে ফ্রিজের মধ্যে আটকে রেখে দে, যাতে ঘুরতে ফিরতে সবসময় সেটা চোখের সামনে ভাসে। আর ছেলেদের কথাই বা কী বলবো, আমি নিজেও আগেরবার লিখেছিলাম, কিন্তু বেশিরভাগই দেখলাম আমি এখনও শুরুই করতে পারিনি। যাই হোক, তো এটা প্রত্যেকবারই আমরা লিখি এবং প্রত্যেকবারই শেষেতে দেখা যায় যে অনেক কিছুই আমরা করতে পারলাম না। আবার নতুন বছরে নতুন স্বপ্ন নিয়ে শুরু করি। এদিকে মাংসটা আমার মোটামুটি হয়ে গেছে। এখানে এই গ্যাসগুলোতে না 4টে করে ওভেন থাকে, তো বেশ সুবিধা হয়, বেশ একই সময়ের মধ্যে অনেকগুলো রান্না কমপ্লিট করে ফেলা হয়। আর মিকু বাবা ফ্রাইড রাইসের চেয়ে একটু ভাতটাই বেশি পছন্দ করে, তাই প্রেশার কুকারে ওর জন্য একটু ভাতও বসিয়ে দিয়েছি। রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলেদেরকে খেতে দিয়ে দিই। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।